নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি ইভিনিংয়ের একটি snacks recipe. 2 কাপ ময়দা আর একটা মাত্র ডিম দিয়ে ইভিনিংয়ের স্ন্যাক্সটা যদি হয়ে যায় তাহলে আর চিন্তা কি, চলুন শুরু করা যাক। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি 1 কাপ নুন, 1 কাপ চিনি, 1 চা চামচ সাদা তেল দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেব। ভালো করে জল দিয়ে ময়দাটা অল্প অল্প করে মেখে নেওয়ার পর আমি আবারও একটু তেল দিয়ে নিলাম আর ময়দাটা ভালো করে উপর থেকে তেলটা মাখিয়ে দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। একটা মিক্সিং জারে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন আর 2 কুচি আদা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, আমি দিলাম না। একটা ফ্রাইং প্যানে ঘি বা সাদা তেল আপনারা দিয়ে দেবেন। দিয়ে ঘিটা গরম হয়ে গেলে গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ। ভালো করে মশলাটার সাথে নুন হলুদটা মিশিয়ে নিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল যাতে মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম বাদাম। বাদামের সাথে ভালো করে ভেজে নিয়ে আমি মশলাটা নামিয়ে নিলাম। আর একটা পেঁয়াজ আর একটা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এইবারে আমি ময়দাটা ভালো করে আবারও মেখে নিয়ে লেচি কেটে নেব। এরপর ভালো করে একটা রুটি বেলে নেব। আমি এখানে ময়দা দিয়ে রুটি বেলছি, আপনারা অল্প করে সাদা তেল দিয়ে ভালো করে বেলে নিতে পারেন। আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব বাদামের পেস্টটা আর ডিম দিয়ে আমি এভাবে ভালো করে মুড়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। ব্যাস, আমার একটা হয়ে গেল। আর একটা আমি সেমভাবে বেলে নেব। এবার আমি ভালো করে ভেজে নেব। একটা চাটু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি আর সাদা তেল তাতে দিয়েছি, দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিলাম। খুব বেশি হাই বা খুব বেশি লোতে রাখলাম না, মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। এভাবে আমি বাকি পরোটাগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।